নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বৃষরাশির ভিডিও এটা, এবং কোন পাঁচজন বৃষরাশির মারাত্মক বড় শত্রু, কোন পাঁচটা দিক থেকে বৃষরাশির শত্রুতা আসে, ক্ষতি হয়, তার ভিডিও এটা, তার আলোচনা এটা। তো চলুন শুরু করি আপনাদের চ্যানেল। তো সাথে থাকতে হবে বন্ধুরা, এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। দেখুন, প্রত্যেকটা দিন আপডেটগুলো আসে, আমি নিয়ে আসি প্রত্যেক দিনের আপডেটগুলো বা প্রত্যেক দিন আসি আপনাদের কাছে, তো থাকতে হবে, সাথে থাকতে হবে। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন বৃষর মানুষ বা আপনি যখন বৃষর জাতক জাতিকা, কোন পাঁচজন পাঁচ দিক থেকে শত্রুতা আসে বৃষর, শুরু করছি বা শুরু করি। দেখুন, একটা কথা প্রথমত বুঝবেন, বৃষ রাশি অন্য পাঁচটা রাশির থেকে কিন্তু একটু আলাদা, কারণ এটা শুক্রের পজিটিভ ঘর। আপনারা বলেন না বৃষ খুব আনলাকি রাশি বা এই তাই, আমি মনে করি না। কেউ হতে পারে, কেউ না পারে, কারণ সময় খারাপ চলছে বলে বলেন। কিন্তু যখন শুক্র বৃষ রাশির মালিক, যাবতীয় জাগতিক ভোগ সুখ শুক্র থেকে পাওয়া যায়। তো বৃষরাশির মধ্যে এই শুক্রের প্রভাবে একটা অ্যাট্রাকশান বা অ্যাট্রাক্ট করার ক্ষমতা বিপরীত লিঙ্গ বা সমলিঙ্গ এটা থেকেই যায়। তাহলে বৃষরাশি খারাপ হয় না, কিন্তু অ্যাকচুয়ালি কিছু ক্ষেত্রে বৃষরাশির দৈব বৃষরাশিকে সাথ দেয় না, সাকসেসটা একটু ডিলে হয় এবং এখান থেকে কিছু সমস্যা তৈরি হয়। আমি আপনাদেরকে আগে ভিডিও করেছি যেটাই বলেছি কে বৃষর বন্ধু, কিন্তু আজকে বলবো কে বৃষর শত্রু। তো চলুন শুরু করি বা শুরু করা যাক। দেখুন, বন্ধু থাকুক চাই না থাকুক, শত্রুতা তো ক্ষতি করে। বন্ধু মানে ভালো, কিন্তু ভালো না হলেও চলে ভাই, ক্ষতি না হোক। আমাদের কথা তো এটা, কোন কোন জায়গা থেকে ক্ষতি হয় বা কোন কোন দিক থেকে ক্ষতি হয়। দেখুন, বৃষরাশির প্রথম ক্ষতির দিক বা জায়গা বৃষরাশির সিক্সথ হাউস থেকে, বৃষরাশি বলে নয়, যে কোনো রাশির সিক্সথ হাউস মানে ষষ্ঠ ভাব থেকে ক্ষতি বা শত্রুতা বিচার হয়। অর্থাৎ আমার রাশির ষষ্ঠ ভাব যা, সেই ভাবপতি কোথায়, জেনারেলি এটা বিচার হয়, এবং কোন ভাবে বসেছেন এর ওপর নির্ভর করে শত্রু বা শত্রুতা, শত্রুরা ক্ষতি করতে পারবে কিনা, এরকম ব্যাপারগুলো চলে। তো কমন কথা, দেখুন, সিক্সথ হাউসকে বৃষর সিক্সথ হাউস কিন্তু তুলা, এবং বৃষর সিক্সথ হাউসের মালিকও কিন্তু শুক্র। এটা খুব মানে ইন্টারেস্টিং একটা জায়গা বা দিক। এই আরেকটা রাশির ক্ষেত্রে এটা হয় বৃশ্চিক। তো প্রথমত বৃষর সিক্সথ হাউস, বৃষর ভালো শুক্র, আবার বৃষর খারাপটাও শুক্র। তার মানে বুঝতে হবে কিছু ক্ষেত্রে গ্ল্যামারটা বৃষর বন্ধু, আবার কিছু ক্ষেত্রে গ্ল্যামারটাই বৃষর শত্রু। এটা বুঝুন, এই জায়গাটা কিন্তু বুঝতে হচ্ছে। তাহলে বৃষর প্রথম শত্রুতা আসে ঘর থেকে, জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, নিজের লোকজন, আমি ভাই বোন বলছি না, জ্ঞাতির মানুষজন। তার মধ্যে কিছু ক্ষেত্রে ভাই বোন ইনক্লুড হয়, তার মধ্যে কিছু ক্ষেত্রে ভাই বোন আসেন বা ঢুকে যান, কিন্তু মূলত বৃষর ক্ষেত্রে শত্রুতা, ক্ষতি, ক্ষতির জায়গা বা ব্যাপারটা আসে জ্ঞাতি থেকে, এবং আপনি হাউস ওয়াইফ হলে ইনলসদের থেকে। এটা আমি ফার্স্ট পয়েন্ট রাখছি। তাহলে বৃষ রাশির শ্বশুর বাড়ি এবং এই লোকগুলো থেকে শত্রুতা কিন্তু আসে। এটা কিন্তু প্রথম পয়েন্ট। এবং জ্ঞাতির লোকজনদের থেকে, এবং এই শত্রুতা মূলত আসে প্রপার্টি, জমি জায়গা বা সম্পত্তিগত কারণে, এবং এই শত্রুতা দীর্ঘদিনব্যাপী স্থায়িত্ব থাকে, দীর্ঘদিন ধরে এই শত্রুতা কন্টিনিউ করে, মানে এটা থেমে যাওয়ার শত্রুতা নয়, অত সহজে থামে না, থামার শত্রুতা কিন্তু এটা নয়। তাহলে জ্ঞাতির লোকজন, রিলেটিভস বা আত্মীয় স্বজন, এই দিক থেকে আপনাকে প্রথমত আমি দেখুন, শত্রুরা যতক্ষণ না করছে শত্রুতা ততক্ষণ তো সে আমার কাছের মানুষ এক্ষেত্রে, কিন্তু আমাকে একটু অ্যালার্ট থাকতে হবে, এটা প্রথম কথা। দু নম্বর জায়গা, তাহলে প্রথম জন হচ্ছে জ্ঞাতির লোকজন বা জ্ঞাতির মানুষগুলো। দু নম্বর জায়গা বৃষরাশির, দেখুন এটা কোনো পার্সন নয়, এটা হচ্ছে বৃষর ইগো এবং মানসিকতা, মন মানসিকতা। এটা কিন্তু বৃষর অ্যাকচুয়ালি শত্রু। বৃষর ক্ষেত্রে দেখবেন শুনতে গায়ে লাগবে যদি আপনি বৃষর মানুষ হন, কারণ খারাপটা শুনতে একটু গায়ে লাগে তো। নেবো না তো নেবো না, এটা চাই না তো চাই না, এটা খাবো না তো খাবো না, ওইখানে যাবো না তো যাবো না, একটা জেদ, ইগো, এবং কিছু ক্ষেত্রে এই জেদটা নেগেটিভ হয়ে যায়, আমরা বুঝতে পারি না, হয়ে যায়। এই করে করে বৃষ অনেক ক্ষতি করে ফেলেন। তোর মুখ দেখবো না বলে দিল, আর কোনোদিন তার মুখ দেখে না, তোর দিকে তাকাবো না, কথার কথা, এক্সাম্পলগুলো বুঝবেন তো। এইটা বৃষর ক্ষেত্রে বড় শত্রু, এইটা মন মানসিকতা, বহুত কিছু দিয়ে দিল, বহু কিছু ছেড়ে দিল, ত্যাগ করে দিল, হয়তো ওগুলো থাকলে বৃষ অনেক কিছু অ্যাচিভ করতে পারতো। ওই লোকটার মুখ দেখবো না, তো ওই লোকটার মুখ দেখলে হয়তো অনেক কিছু করা যেত, বা তোর দিকে তাকাবো না, তোর সাথে কোনোদিন তুই আমার সামনে আসবি না, এই যে কথাগুলো, এই জায়গাটা বৃষর ক্ষেত্রে মারাত্মক শত্রুতা করে দেয়। মানে ইগো, এটা তো ইগো রিলেটেড ব্যাপার, এবং মন মানসিকতা কিছু ক্ষেত্রে স্পষ্টবাদী হওয়া, স্পষ্ট বক্তা হওয়া, ঝট করে বলে দিলেন, উল্টো জনের গায়ে লেগে গেল, তোকে দেখবো, সেও তো কিছু না কিছু পাওয়ার থাকে, তারও কিছু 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 ক্ষমতা, কিছু কন্ট্যাক্ট থাকে, তো এই জায়গা থেকে শত্রুতা আসে। তো নিজের আচার আচরণ, ইগো একটু কন্ট্রোল করাটা বৃষর ক্ষেত্রে দরকার। সরি বাট ফ্যাক্ট, হয়তো আপনার শুনতে খারাপ লাগবে, হয়তো গায়ে লাগবে, সরি, কিন্তু এটা বৃষর ক্ষেত্রে ক্ষতি করে। এবং কিছু ক্ষেত্রে বৃষর আকর্ষণ ক্ষমতা, এটা বৃষর কাল হয়ে যায়, বা এরকম বলতে পারি, আমি এগুলোকে একটা পয়েন্টের মধ্যেই রাখছি। বৃষ খুব ভালো মানুষকে অ্যাট্রাক্ট করতে পারেন, অন্যজনের গায়ে লেগে যাচ্ছে, এগুলো মানে তার গুণ বা দোষগুলো, এটা বৃষর ক্ষেত্রে শত্রু। 3 নম্বর, বৃষর শত্রু আছে, শত্রুতার জায়গা আছে, এটা একটা সম্প্রদায়, এটা একটা সম্প্রদায় থেকে, সম্প্রদায়টা হচ্ছে বাটারিং করা লোকজনদের থেকে। বাটারিং করা, দেখবেন একদম সেই দাদা দিদি পিসি মাসি বলে একদম আপনার পায়ে পড়ে যাচ্ছে। এই ধরনের লোক বা মহিলারা বৃষকে বড় ক্ষতি করে দিয়ে বেরিয়ে যায়, বড় ক্ষতি করে দিয়ে, যে দাদা বলে পায়ে পড়ে গেল, দিদি বলে পায়ে পড়ে গেল, করে দিতেই হবে, দিতে, এবং কিছুদিন তার সাথে থাকে, তাকে বাটারিং করতে থাকে, অয়েলিং করতে থাকে, তেল মারতে থাকে, এবং করে করে বৃষর মন জয় করাটা খুব সোজা, কারণ ইগো রিলেটেড পাবলিকেরা, সরি, তো মন জয় করাটা খুব সোজা, মনটা জয় হয়ে যায়, তো তাকে সব দিয়ে দেয়, যা ব্যাস, ওইখান থেকে আসে শত্রুতা, বড় ক্ষতি। শত্রুতা মানে এক্ষেত্রে বড় ক্ষতি, এবং এই ক্ষতিটা এমন কিছু ক্ষতি হয় যেটার কিন্তু ভরপাই অনেক দিন লাগে, অনেক সময় লাগে। ধরুন মোটা টাকা লস হলো, মোটা কিছু লস হলো, এই জায়গাটা তো যখনই বাটারিং করা মানুষজন, বাটারিং করা পাবলিক, ভালো মানুষ আর বাটারিং দুটোর মধ্যে তো ফারাক আছে। একটা লোক মিষ্টি ভাষী, ভালো কথা বলেন সকলের সাথেই, তো সে তো তার ক্যারেক্টারটাই ওটা, কিন্তু কিছু লোক দেখবেন অন্য লোকের সাথে পাত্তা দিচ্ছে না, আপনার এসে পাটা ধরে নিচ্ছে। তো এই লোকগুলোর থেকে বৃষকে সাবধানে থাকতে হয়, সতর্ক থাকতে হয়। তো এইটা লক্ষ্য রাখুন, এটা 3 নম্বর পার্সন। এবং এটা শুধু চাকরি, বিজনেস সব ক্ষেত্রে এই ধরনের লোকগুলোকে বৃষকে, এবং যেখানে মানে আমি পার্টিকুলার স্পেশালি বৃষকে বলবো যে এই ধরনের মানুষগুলোকে যখন পাচ্ছেন তখন কিন্তু সাবধান হয়ে যান। তিনটে লোকের কথা বললাম, তিনটে জায়গার কথা বললাম। 4 নম্বর জন, বিপরীত লিঙ্গ থেকে কোনো না কোনো সমস্যা থেকে যায়, কারণ শুক্রর মধ্যে ভোগ বাসনা একটা থাকে, ভোগ বাসনা তো কর্মক্ষেত্রেও হতে পারে, চলার পথে হতে পারে, পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে পুরুষ, বিপরীত লিঙ্গের সমবয়সী কোনো মানুষ, 6000 লর্ড শুক্র এবং বিপরীত লিঙ্গ, এটা বুঝতে হবে। এখান থেকে কোনো শত্রুতা আছে, ক্ষতি আছে। এবং এই শত্রুতাটা বদনাম ক্রিয়েট করে, বদনাম। তো দেখুন, আমার অনেক কিছু থাকতে পারে, আমার ভোগ, কাম, কামনা, বাসনা অনেক কিছু থাকতে পারে, থাকবে, কিন্তু বন্ধুরা এগুলোকে শো অফ করা উচিত নয় সব ক্ষেত্রে, সব জায়গায়, সবাইকার কাছে থাকাটাই স্বাভাবিক। কিন্তু এই বিপরীত লিঙ্গ এবং বিশেষত শুক্রের জাতক জাতিকা যাদের একটু রূপ রয়েছে বা একটু গুণ রয়েছে, তাদের দ্বারা কোনো ক্ষতি হয় বৃষরাশির মানুষজনদের। তো এটা একটু লক্ষ্য রাখবেন, এই জায়গাটা বা এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। এবং যেখানে মূলত পরিষ্কার কথা, এটা সবাইকার ক্ষেত্রে থাকে না। দেখুন, আমি কমন পয়েন্টগুলো বলছি না, এগুলো মিলবে না, এগুলো সাবধান থাকুন, জীবনে চলতে কাজে লাগবে। সব পয়েন্ট মেলার পয়েন্ট নয়, এগুলো চলতে কাজে লাগবে, কারণ শত্রুতা থেকে সাবধান থাকতে হবে। তো যেখানে কামের হাতছানি রয়েছে, যেখানে কোনো ভোগের প্রলোভন রয়েছে, এই জায়গা বৃষকে সাবধানে থাকতে হবে। কারণ শুক্রের রাশি বৃষ, এদের ভোগ বাসনা প্রবল থাকে। কিছু ক্ষেত্রে কিছুজন কন্ট্রোলে রাখেন, কন্ট্রোলে থাকেন, হয়ে যায়, কারণ ইমোশন রয়েছে, কিন্তু সবাই তো এক নন। তো এই ধরনের জায়গা থেকে সাবধান। এটা 4 নম্বর জায়গা। 5 নম্বর জোন, 5 নম্বর জায়গা। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে বৃষরাশির সম্পর্ক অ্যাভারেজ চলে, কারণ শুক্র মঙ্গলের সম্পর্ক খুব ভালো কিন্তু হয় না, বরং বৃষর প্রেম ভালো হয়, স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো হয় না, মোটামুটি চলে। প্রেম দেখবেন, হাজব্যান্ড ওয়াইফ বিয়ে করে এসছেন, মানে বিয়ে করেছেন, যখন প্রেম করতেন যেরকম অ্যাট্রাকশান ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, এখনও আছে সেটা হয়তো, কিন্তু সেই টাচটা কমে গেছে, সেই মানে আশা করি বুঝতে পারছেন। আমি এটাকে 5 নম্বর পয়েন্টে রাখছি, আমি জাস্ট একটা কথার কথা বলছি। তাহলে 4টে পয়েন্ট কে কে বললাম? এক হচ্ছেন ইগো, 2 হচ্ছেন জ্ঞাতি, 3 বাটারিং করা, 4 হচ্ছে বিপরীত লিঙ্গ, অ্যাট্রাকশন ক্ষমতা যাদের প্রচণ্ড বেশি বা ভোগের হাতছানি এগুলো রয়েছে, সেটা 5, 4। তাহলে 5 নম্বর কে? 5 নম্বর জোন হচ্ছেন কোনো senior person, same field, same profession বা সেম সেগমেন্ট, কিন্তু আপনি সিনিয়র পারসন, কিন্তু তিনি আপনার থেকে কম যোগ্য, দেখলে তো বোঝা যায় কম যোগ্য সিনিয়র পারসন, এই জায়গাটা তারা কিন্তু বড় ক্ষতি করে, ইভেন বড় বদনাম, বড় ঝামেলা, কারণ এখান থেকে প্রফেশনাল জেলাসি তৈরি হয়। এই জায়গাটা লক্ষ্য রাখুন, সেম ফিল্ড, সেম প্রফেশন বা সেম সেগমেন্ট, সেক্টর, সেম জায়গায় ডেলিকার বেসিসে ওঠা বসা, এই লোকটা বা এই মহিলাটা, এই মানুষটা, এই পাঁচজন বৃষরাশির ক্ষেত্রে শত্রু বা শত্রুতার রোল প্লে করেন। প্রত্যেকটার একটা রিজন থাকে। এক্ষেত্রে 5 নম্বরটার রিজন হচ্ছে আপনি সেখানে থাকলে তার অসুবিধা হবে, কারণ আপনি তার থেকে বেশি যোগ্য, এটা বুঝবেন। তো এইটা কারণ, কারণ বৃষকে ঠেকিয়ে রাখা যায় না, চেপে রাখা যায় না, তারা ফ্লো করবে, ফ্লাশ হবে। তো এইটা বৃষ তিনটে যে নক্ষত্র না, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা, প্রত্যেকটার কার্যকারিতা মারাত্মক। তো বৃষ ভীষণ ভালো রাশি। তো এই পাঁচজন, এই পাঁচটা দিক বা পাঁচটা প্যাটার্ন, আপনি সাবধানে থাকুন। আশা করি ভিডিওটা কাজে লাগবে। সব ক্ষেত্রে পয়েন্টগুলো আমি জানি মিলবে না, কিন্তু এই পয়েন্টগুলো আপনাকে অনেক কিছুতে আপনি মিলিয়ে নেবেন, জীবনে চলতে সেভ করতে সাহায্য করবে, আপনাকে চলার পথে অনেক বেশি সাহায্য করবে। আর একটু কমেন্ট করবেন বন্ধুরা, আমি এইটুকুই আপনাদের কাছে চাইছি। আপনাদের কমেন্টগুলো না আমাকে পার্সোনালি মোটিভেট করে যে হ্যাঁ হবে, করতে হবে বা ভালো। তো একটু দয়া করে কমেন্ট করবেন। এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। আর একটা কমেন্ট কিন্তু মাস্ট। নমস্কার।